গল্প হিজিবিজি পর্ব ৩, লেখিকা তাজরিন খন্দকার। জাবেরের প্রেমিকার সাথে আহানের বিয়েটা সম্ভব না, কারণ আহান এই মেয়েকে ভালো করে চেনে না। তবে আমার বিয়ে, মাথা ঘুরছে, বেহুশ হয়ে যাব এবার। ঠিক সে সময় বউর সাথে জাবেরের দ্বিতীয় প্রেমিকা এসে আমাকে জড়িয়ে বলে উঠল, ও কি সুন্দর লাগছে তোমায়। মেয়েটা এভাবে ধরাতে আমি হক চুকে গেলাম। আশ্চর্য, তাকে আমি জাস্ট জাবেরের সাথে ছবিতে দেখেছি, বাস্তবে চিনিও না। সে আমাকে এভাবে বলছে কেন? আমি মাথা তুলে কিছু বলতে যাব, তখনই মেয়েটা বলে উঠল, আমার দেরি হয়ে গেল, আসলে পার্লারে সাজতে গিয়ে লেট হয়ে গেছে, এখন তো বিয়ে হবে নাকি? ভাবছিলাম হে মেয়েকে কিছু জিজ্ঞাসা করব, কিন্তু ওর পাগলাটে কথাবার্তা মেজাজ আরও খারাপ করে দিল। তখন বাবা আমাদের এখানে এসে জিজ্ঞাসা করলো সব ঠিকঠাক আছে কিনা, কবুল পড়ানোর জন্য হুজুর আসছে এখানে। তখন আমি সাহস করে বাবাকেও ডাকলাম। বাবা এগিয়ে এসে বলল, কোনো সমস্যা, কিছু বলবে? আমি বাবার হাতে হাত রেখে কেঁদে উঠলাম। কাঁদতে কাঁদতে বললাম, তুমি আমাকে একটা রিক্সাওয়ালা ডেকে নিয়ে বিয়ে দিয়ে দাও, তবে এই দুজনের কারো কাছে দিও না প্লিজ বাবা। আমার মাথা এলোমেলো হয়ে গেছে, আমি বুঝতে পারছি না এই বাড়িতে আসলে কি হচ্ছে। প্লিজ বাবা, এসব বন্ধ করো। আমার এমন কথায় বাবা হেসে উঠল। আমি কান্না করছি আর উনি আমার বাবা হয়ে হাসছে। প্রথমত ভেবেছি বাবা রেগে যাবে আমার কথা শুনে, কিন্তু রাগলেন না, আবার কিছু বললেনও না। আমার হাত ছাড়িয়ে বাবা চলে গেলেন। সত্যি আমার ইচ্ছে করছে নিজের সব চুল টেনে ছিঁড়ে ফেলে। মাথা ধরে গেছে আমার। পিছনে তাকিয়ে দেখি সবাই হাসছে আমার দিকে তাকিয়ে। এতটা অসহায় জীবনে হতে হয়নি। ধপাস করে নিচে বসে পড়লাম। কিছুক্ষণের মধ্যে সামনে পর্দা ফেলে দেওয়া হলো। কাজী সাহেব এসে গলা ঝাড়লেন। তারপর শুরু হলো বিয়ের কার্যক্রম। বিয়েটা যেহেতু ফেরানো সম্ভব না, তাই দোয়া করছিলাম অন্তত জাবেরের সাথে যেন আমার বিয়ে না হয়, কারণ আহানের সাথে আমার তেমন ঝামেলা নেই, যেটুকু হয়েছে বিয়ের পরে ম্যানেজ করতে পারবো। কিন্তু জাবেরের সাথে আমি সারা জীবনেও কোনো কিছুর সমাধান করতে পারবো না। আমার মন বলছিল আহানের সাথে আমার বিয়ে হবে, কারণ জাবের কখনোই আমাকে বিয়ে করবে না, তার উপর তার গার্লফ্রেন্ড চলে আসছে। এসব ভাবার মাঝে হুট করে আমাকে কেউ ঝাঁকালো। তাকে দেখলাম আমাকে কবুল বলতে ইশারা করছে। আমি বাস্তবে ফিরে এলাম। কাজী সাহেব আবারও সকল পরিচয় দিয়ে দ্বিতীয়বার বলতে যাবেন, তখনই আমার সারা শরীর শিউরে উঠল। জালালউদ্দিনের পুত্র জাহিদুল জাবেরের সাথে আমার বিয়ে। স্তব্ধ নিস্তব্ধ আর স্টিল হয়ে রোবটের মতো বসে রইলাম। চোখের পলক পড়ছে না, শুধু অনবরত পানি পড়ছে। এটা কি হলো? মা এসে ফিসফিস করে আমাকে ধমকাচ্ছে, আমাকে ঠেলছে কবুল বলতে। অস্পষ্ট সুরে বলেছি কিনা মনে নেই, তবে সেখানেই পড়ে গেছে।
যখন জ্ঞান ফিরে আসলো তখন নিজেকে আবিষ্কার করলাম পুষ্প সজ্জিত কোনো একটা আলোকিত বিছানায়। লাফিয়ে উঠে বসলাম। এটা তো আমারই রুম, কিন্তু রুমের ভিতর কেউ নাই। সামনের দরজাটা বন্ধ, কিন্তু আমার এদিকের বারান্দার দরজাটা খোলা। কিন্তু রুমের ভিতর কেউ নাই। সামনের দরজাটা বন্ধ, কিন্তু আমার এদিকের বারান্দার দরজাটা খোলা। খুব ভয় করছে আমার। বাইরে বৃষ্টি পড়ছে, বারান্দায় হয়তো জাবের আছে। ভাবছি দৌড়ে গিয়ে দরজাটা বন্ধ করে দেবো, তাকে রুমে আসতে দেবো না। কিন্তু হাত পা কাঁপছে, উঠে দাঁড়ানোর সাহস পাচ্ছি না। আমাদের মধ্যে হাজার হাজার অভিযোগ আছে, হাজারো প্রতিশোধের পর্ব বাকি আছে। মোট কথা তার উপরে কোনো ভালো লাগার অনুভূতি অবশিষ্ট নেই, যা আছে সবটুকুই ঘৃণা। তাকে দেখলে মেজাজ খিটখিটে হয়ে যায়। একসময়ের প্রিয় মানুষটা এত অপ্রিয় হবে সেটার অঙ্ক এখনও মেলাতে পারি না। আমাদের সম্পর্ক যখন গভীর ছিল তাকে নিয়ে আমার কতই না পরিকল্পনা ছিল। সে সবসময় বলতো আমাকে বিয়ে করার সময় দামি গাড়িতে করে আনবেন না, একটা রিক্সা ভাড়া করবে যেটার পুরোটাই থাকবে ফুল মোড়ানো। বলতো আমরা আষাঢ় মাসে বিয়ে করব, বিয়ের রাতে বৃষ্টি থাকবে আর আমরা দুজন বারান্দায় বসে বৃষ্টি দেখব। সেদিন জীবনের সব রকম পরিপূর্ণতার সূচনা হবে আর সকল গ্লানি বৃষ্টিতে ধুয়ে মুছে একটা সুখী জীবন হবে আমাদের। কিন্তু এসব যে অতীত, তবে এমন নয় আমরা সেই স্বপ্নগুলো ভুলে গেছি। সব কিছু মনে আছে, তবে আমরা মনে করতে চাই না, কারণ আমাদের বর্তমান যে বদলে গেছে। আচ্ছা, সব কিছু আবার নতুন করে শুরু হওয়া সম্ভব? আমরা কি সেটা পারবো? জাবের আমাকে আর মন থেকে মানতে পারবে? হঠাৎ আমার মাথায় আসলো আহানের কি হলো, সে কাকে বিয়ে করেছে, তার সাথে জাবেরের কী সম্পর্ক, এখন কোথায় আছে ওরা? বাইরে এখন গিয়ে দেখব, কিন্তু রাত 1টা বেজে চলেছে, দরজা খোলা যাবে না। খেয়াল করলাম বারান্দায় জাবেরের কণ্ঠস্বর শোনা যাচ্ছে। আমি আস্তে আস্তে একটু এগিয়ে শোনার চেষ্টা করলাম, কারোর সাথে ফোনে কথা বলছে। স্পষ্ট বোঝা যাচ্ছিল না বলে আমি আরেকটু দরজার কাছে গিয়ে কান পাতলাম। তখনই শুনলাম জাবের বলতেছে, বাবু তুমি কান্না করো না, আমি বললাম তো সব ঠিক হয়ে যাবে। আমি ইচ্ছে করে এমন একটা পেইনকে বিয়ে করতে চাইনি, আমাকে বাধ্য করেছে। খুব শীঘ্রই সব কিছু সমাধান হবে আর আমি তোমাকে আমার ঘরের বউ করে আনবো। এহ আল্লাহ, জাবের এসব কি বলছে? সে আমাকে নিয়ে সংসার না করলে বিয়ে করলো কেন? এটা কেমন চক্রান্ত? আমার উপর কিসের এত জঘন্য প্রতিশোধ? একটা মেয়ের একবার বিয়ে হয়ে যাওয়ার মানে তার গায়ে একটা দাগ লেগে যাওয়া, যাকে বলে ডিভোর্সি নারী। বাবা মা আমার সাথে এমনটা কীভাবে করলো? দোষ আমি যেমন করেছি জাবেরও তো করেছে। কলেজা ফেটে কান্না আসছে আমার। চিৎকার করে বলতে ইচ্ছে করছে, এসব বন্ধ করো তোমরা, আমার আর সহ্য হচ্ছে না। তারপর নিজেকে কন্ট্রোল করলাম, না আমাকে শক্ত হতে হবে। জাবের একা আমার সাথে প্রতিশোধের খেলা খেলবে সেটা তো হতে পারে না, তাকে এর ফল পেতে হবে, সকাল হোক আগে।
তারপর সেখান থেকে আসার জন্য পা বাড়াতে কেউ আমার হাত চেপে ধরল। একজোড়া ভয়ানক চোখ আমার দিকে তাকিয়ে আছে। কাঁপা গলায় মিনমিন করে উচ্চারণ করলাম, আপনি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। গল্প হিজিবিজি পর্ব 4, লেখিকা তাজরিন খন্দকার। কে আমার হাত চেপে ধরল। একজোড়া ভয়ানক চোখ আমার দিকে তাকিয়ে আছে। কাঁপা গলায় মিনমিন করে উচ্চারণ করলাম, আপনি? কেন, এখানে কি অন্য কেউ থাকার কথা ছিল? প্লিজ ছাড়ুন আমাকে, বলে নিজেকে ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করলাম। জাবেরকে দেখে এই প্রথম আমার ভয় লাগছে। তাকে আমি কখনোই ভয় পাইনি। আমাদের মধ্যে 2 দিন আগে পর্যন্ত দুইটা অনুভূতি ছিল, প্রথমটা ভালোবাসা, দ্বিতীয়টা ঘৃণা। কিন্তু এখন যেটা হচ্ছে এটা ভয়ানক। তবে এটা আমার দিক থেকে একপাক্ষিক ভয়। জানি না সামনের দিনগুলো কেমন যায়। জাবের আমার দিকে এতটা ভয়ঙ্কর চেহারা নিয়ে তাকায়নি, যে আমাকে ঝাঁকিয়ে বলে উঠল, এত সাহস তোমার? এখানে তুমি লুকিয়ে আমার কথাগুলো শোনো তাই না? নেক্সট টাইম আমার ধারে কাছে আসার চেষ্টা করলে এই যে হাতে মোচড় দিয়ে বলল, ভেঙে দেব। বলে সে আমাকে ছেড়ে বিছানার দিকে চলে গেল। গিয়ে বেরস কণ্ঠে আবার বলল, যদি ভেবে থাকো তোমার বাড়িতে থেকে তোমাকে হুঁশিয়ারি করা শাস্তি দেবে কিংবা তোমার পরিবারকে জানাবে, তাহলে মনে রেখো আহানের সাথে সবগুলো ছবি তোমার বাবাকে দেখিয়ে দেব। এসব শুনে কান্না ছাড়া আমার আর কিছুই করার নেই। সত্যি বাবাকে বললে আমি শেষ। এদিকে জাবের এভাবে ধরাতে আমার হাত খুব ব্যথা লাগছে। জাবের এতটা খারাপ কীভাবে হতে পারলো? তারপর আমার পরে সেই মেয়ের সাথে সম্পর্ক ছিল, আমাকে রাগানোর জন্য প্রতিদিন ছবি পাঠাতো। সেই মেয়ের সামনে যে আমাকে বিয়ে করেছে, আর কোনো দোষ নেই। সে একটা ছেলে বলে এত বাহাদুরি দেখাবে, এর উপর আমাকে ছেড়ে আবার আরেকজনকে বিয়ে করার স্বপ্ন দেখাচ্ছে। ভাবছি সত্যি এই জাবেরকে আমি কখনো চিনতাম? তার সাথে আমার সম্পর্ক ছিল? মেয়ে হয়েছে বলে এতটা অত্যাচারও সহ্য করতে হবে। আমি বুঝতে পারছি না কিভাবে জাবেরের চরিত্র এত খারাপ হয়ে গেছে, এত চরম খাবার, ছি। আমি তার দিকে তাকিয়ে আছি নতুন জাবেরকে চেনার নিমিত্তে। জাবের গিয়ে বিছানার উপর শুয়ে গায়ে পায়ের উপর পা রেখে মোবাইল বের করে কাকে যেন ফোন লাগালো। আমি আর এখানে দাঁড়ালাম না। এসব শুনলে আমার কিছু আসবে যাবে না, অযথা ধমকি শুনব। বেরিয়ে বারান্দায় আসলাম। গভীর রাত, এত রাতে আমি বন্ধ জানালার দিকে তাকাতেই ভয় পাই, অথচ এখানে এভাবে আজ একটুও ভয় লাগছে না, শুধু ভেতরে ভেতরে পড়ছে। একদিনে জীবনটাকে কেমন বিষাদ লাগছে, ভাবতে পারিনি এমন এত একটা দিন আমাকে দেখতে হবে। আমার মোবাইল রুমে ফেলে আসছে, না হলে এখানে সময় কাটাতে খারাপ লাগতো না। ফ্লোরে বসে গ্রিলের উপর হাত ভর করে মাথা ঠেকিয়ে শুয়ে গিয়ে ভাবছি এর শেষ পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে। আমিও তো জাবেরকে ছেড়ে দেব না। আচ্ছা, যদি আমিও তার মতো এই প্রতিশোধের খেলায় নেমে পড়ি তাহলে আমার অবস্থান শেকড় ছিঁড়ে উঠে আসবে তো? মান সম্মান ঠিক রাখতে পারবো? কিন্তু কিছু একটা ব্যবস্থা না নিলে তো জাবের আমাকে তিলে তিলে শেষ করে দেবে। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছে এখানে। সকালের রোদের ঝাপটায় চোখ খুলে ঘাড়ে প্রচণ্ড ব্যথা অনুভব হলো। অসুবিধায় ঘুমানোর জন্য এমনটা হয়েছে। উঠে রুমের যাওয়ার জন্য দরজায় ধাক্কা দিলাম। একই দরজা বন্ধ করে দিচ্ছে যাবেন। ছি, কতটা নির্দয় হয়ে গেছে সে। আমার যখন সম্পর্ক ছিল রাত জেগে কথা বলতে গেলে প্রায় ইচ্ছে করতো বারান্দায় যায়, কিন্তু সে যেতে দিত না। বলতো আমি নাকি একা ভয় পাবো কিংবা ভূত প্রেতের নজর লাগবে, রাতে বাইরে যাওয়া ঠিক না। আরও কত ন্যাকামো আলাপ সালাপ। এখন এগুলো মনে হচ্ছে আর রাগ উঠছে। এদিক দরজায় কয়েকবার নক করলাম, কিন্তু না, কোনো সাড়া নেই। চিৎকার চেঁচামেচি করে লোক জড়ো করতে ইচ্ছে করছে, কিন্তু সেটা করলে তা আমারই বিপদ। অসহায় হয়ে বসে পড়লাম। কিছুক্ষণের মধ্যে শুনতে পেলাম সামনে দরজায় কড়া নাড়ার আওয়াজ। এবার কিছুটা আশার সঞ্চার হলো। তৎক্ষণাৎ দেখি এদিকের দরজা খুলে দিচ্ছে আর সামনের দরজাটা খোলার জন্য জাবের এগোচ্ছে। ইচ্ছা করে আমি সাথে সাথে রুমে প্রবেশ করিনি। ভাবলাম দেখি কে আসলো আর কে বলে। না, কিছুই শুনতে পেলাম না, তাই বাধ্য হয়ে রুমে ঢুকলাম। জাবের পিছন ফিরেই বলল, আমার জন্য নাস্তা নিয়ে আসতে বলেছে, যাও তাড়াতাড়ি। সারা রাত বাইরে রেখে আমাকে নাস্তা আনার কথা বলা হচ্ছে। আনবো না, আমি একা নিজে নিজে খেয়ে বসে থাকবো। আচ্ছা ঠিক আছে, তবে যা। আহান এইটুকু বলার আগে আমি বললাম, ব্যাস বুঝতে পেরেছি, সবাইকে বলে দেবেন আহানের ব্যাপারে। আর আমি কি বলতে পারবো না? আপনার সাথে ওই মেয়ের অসংখ্য ছবি আমার কাছে আছে। আহা, বলে দাও। মাইকলাকে 100 টাকা দিয়ে বলো শহরে ঘোষণা করে দিতে, আর ওই ছবিগুলো ব্যানারে টাঙ্গিয়ে দাও। যাও যাও। হুম। রাগে গজগজ করতে করতে চলে আসলাম। রান্না ঘরে গিয়ে দেখলাম আম্মু, আব্বু, নানু, মামানিরা গল্প করছে। আমাকে দেখে আম্মু বলল, জাবেরকে কফি দিয়ে আয়। আম্মু তার আগে বলে, কালকে এই বাড়িতে কি হয়েছিল? ওই যে মেয়েটা বিয়ে করতে আসছিল সে কোথায়? এ বাড়িতে তো কাল তোর আর জাবেরের বিয়ে হয়েছে, আর কারো বিয়ে হয়নি। আর ওই মেয়েটা জাবেরের খালাতো বোন, সাথে বেস্ট ফ্রেন্ড। কথা ছিল ওর বিয়েতে মেয়েটা বউয়ের মতো সাজবে, তাই এভাবে সেজে যাচ্ছিল। ও তাই নায়া, তাহলে ওই ছেলেটা জামাই সাজছে যে, তারও কি কথা ছিল জাবেরের ভাইয়ের বিয়েতে জামাই সাজবে নাকি? আম্মু এটা কেমন ফাজলামো বলো তো? কে তোর ভাই?
জাবের তোর জামাই বুঝলি? ভাই ডাকলি কেন? হ্যাঁ, 100 বার ভাই ডাকবো, সাহস থাকলে সামনাসামনি ডাকিস, আমাদের সামনে না। আর শোন, ওই ছেলেটা জাবেরের অফিসের কলিগ, জাবের তাকে নিয়ে আসছে এবং জাবেরই বলেছে দুজনে একরকম পোশাক পরবে। এতে ফাজলামের কি আছে আশ্চর্য। আর বক বক না করে তুই কফি নিয়ে যাবি এখন? যাচ্ছি তো, কিন্তু তোমার সাথে আমার অনেক কথা আছে, পরে বলবো, আসি। কফি হাতে রুমের দিকে পা বাড়ালাম। যত দোষ সব জাবেরের। এই মেয়ে ওর খালাতো বোন, আর যাই হোক তার সাথে সম্পর্ক ছিল, এতে আমি শিওর। তবে জাবের মিয়া প্রচণ্ড চালাক, যে ধরা দেয় না কিছুতে। কিন্তু আমার উপরে বছর বছর ধরে যত ক্ষোভ ছিল সব ছেড়ে চলছে। নাহলে আহানকে এখানে নিয়ে আসার মানে কি? সে ভালো করে জানতো আহানের সাথে আমার একসময় সম্পর্ক ছিল। এখানে জাবের অসম্ভব রকম একটা তীক্ষ্ণ খেলা খেলছে। বাহ, আমাকে বুঝতেই দেয়নি বিয়ের দিন আসলে কি হতে যাচ্ছিল। আবার আহানকেও জামাই সাজাইছে, কত বড় বেয়াদব। জাবেরকে বকতে বকতে রুমের কাছাকাছি এসে শুনলাম জাবের ফোনে কথা বলছে। ইচ্ছে করে এখন রুমে গেলাম না, শুনতে চাইনি, কিন্তু কথাগুলো না শুনে পারলাম না, কারণ জাবের আহানের সাথে কথা বলছে আর সেটা বুঝতে পেরেই কান পেতে দাঁড়ালাম। জাবের বলছে, ওরেও আইন না, এত চিন্তা করতে হবে না, তোর ভালোবাসা তোর কাছে ফিরিয়ে দেবো। ওর চেহারাটা দেখতে হচ্ছে বলে আমার গা জ্বলে যাচ্ছে। কুল ম্যান, তোর ভালোবাসার মানুষকে তুই তাড়াতাড়ি পেয়ে যাবি, আর আমি আপন করে নেব আমার ভালোবাসাকে। জাবের এসব কি বলছে? উফ, হাত কাঁপছে, কাপটা ধরে রাখতে কষ্ট হচ্ছে আমার। আমার এ কোথায় হতে চলছে আমার সাথে। জাবের একটার পর একটা গেম খেলে যাচ্ছে আমার জীবনটাকে, কি মনে করছে সে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।